প্রিয় ছাত্রবন্ধুরা, দীপঙ্কর ডিএসআর চ্যানেলটিতে আবারও তোমাদের স্বাগত জানাই। মাধ্যমিক দু হাজার পঁচিশ সাজেশনের তৃতীয় পর্বে আজকে তোমাদের বাড়িমণ্ডল যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি কি তোমরা পড়বে সেগুলোই আলোচনা করব। বাড়িমণ্ডল চ্যাপ্টার থেকে দু নম্বরের প্রশ্ন অবশ্যই পাবে, তিন নম্বরের প্রশ্ন অবশ্যই পাবে এবং পাঁচ নম্বরের যে বিভাগ, অর্থাৎ প্রথম যে প্রাকৃতিক বিভাগ, সেখান থেকেও কিন্তু তোমরা পাঁচের একটা প্রশ্ন অবশ্যই এখান থেকে পাবে। তো চলো তাহলে দেখে নিই কোন কোন প্রশ্নগুলো তোমাদের দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট রয়েছে। প্রথমেই দেখো রয়েছে সমুদ্র স্রোত কাকে বলে। দ্বিতীয় প্রশ্ন, মগ্নচড়া কি? তৃতীয় প্রশ্ন, প্ল্যাঙ্কটন কি বা প্ল্যাঙ্কটন কাকে বলে? পরের প্রশ্ন, হিমপ্রাচীর কি? মুখ্য জোয়ার কাকে বলে? গৌণ জোয়ার কাকে বলে? ভরা জোয়ার কাকে বলে? মরা জোয়ার কাকে বলে? বান ডাকা কি? সারাসারির বান বলতে কি বোঝো? পিড়েগি বা পিরেজি জোয়ার, সিজিগি, জায়র কি? প্রশান্ত, আটলান্টিক ও ভারত মহাসাগরের উষ্ণ এবং শীতল স্রোতের নামগুলো অবশ্যই জেনে রাখবে। কখনো দিয়ে দিতেই পারে যে প্রশান্ত মহাসাগরের দুটি উষ্ণ স্রোতের নাম লেখো বা আটলান্টিক মহাসাগরের একটি উষ্ণ স্রোত এবং একটি শীতল স্রোতের নাম লেখো, তখন কিন্তু এই পড়াটা কাজে লেগে যাবে। এরপর তিন নম্বরের জন্য কি দেখবে? তিন নম্বরে দেখো উষ্ণ স্রোত ও শীতল স্রোতের পার্থক্য লেখো, সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোতের পার্থক্য, নিউফাউন্ডল্যান্ড উপকূল সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন, অথবা নিউফাউন্ডল্যান্ড উপকূলে মৎস্যচারণের ক্ষেত্র গড়ে উঠেছে কেন বা নিউফাউন্ডল্যান্ড উপকূল মৎস্যচারণের জন্য বিখ্যাত কেন। পরের প্রশ্ন, ভরা জোয়ার ও মরা জোয়ারের পার্থক্য লেখো, শৈবাল সাগর কিভাবে গড়ে ওঠে, পূর্ণিমার জোয়ার অপেক্ষা অমাবস্যার জোয়ারের প্রাবল্য বেশি কেন, জোয়ার ভাটার সময়ের ব্যবধান প্রতিদিন এক হয় না কেন, বা চব্বিশ ঘন্টা নয় কেন, বা চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট হয় কেন? অর্থাৎ জোয়ার ভাটার সময়ের ব্যবধান প্রতিদিন একই সময়ে কেন হয় না? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, যদিও শেষে দিয়েছি, এই প্রশ্নটা কিন্তু আসতেই পারে। এবার পাঁচের জন্য যে প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেগুলো দেখবে। এবার খুব বেশি প্রশ্ন নেই, চারটা প্রশ্ন দেওয়া রয়েছে। আশা করি চারটা পড়লেই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে জোয়ার ভাটা সৃষ্টির কারণ ব্যাখ্যা করো, অর্থাৎ জোয়ার ভাটা কেন হয় তার কারণ। দ্বিতীয়ত, জোয়ার ভাটার সুফল ও কুফল লেখো, অর্থাৎ জোয়ার হচ্ছে ভাটা হচ্ছে, এর সুফল কি এবং কুফল কি। অবশ্যই এখানে পাঁচটা থেকে ছটা পয়েন্ট করবে এবং পয়েন্টগুলো একটু ভালো করেই লিখতে হবে। তারপর যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে চিত্রসহ ভরা জোয়ার ও মরা জোয়ার সৃষ্টির কারণ ব্যাখ্যা করো, বা চিত্রসহ ভরা জোয়ার ও মরা জোয়ার কিভাবে হয় ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো। অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে পাঁচ থেকে ছটা খুব ভালোভাবে পড়বে এবং এই প্রশ্নটা কিন্তু আসতেই পারে। যে চারটা প্রশ্ন দেওয়া হলো, চারটা প্রশ্ন চারটা প্রশ্নই ইম্পর্টেন্ট। আশা করি এই চারটা পড়লে তোমরা একটা কমন পেয়ে যাবে এখান থেকে। তাহলে আর দেরি না করে সামনে টেস্ট পরীক্ষা রয়েছে, ফাইনাল পরীক্ষা রয়েছে। শুধুমাত্র ফাইনাল কেন বলবো, টেস্ট পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। তাহলে আর দেরি না করে পড়াশোনা শুরু করে দাও এবং প্রশ্নগুলো বেছে বেছে তোমরা কিন্তু উত্তর করা শুরু করো। যত বেশি প্র্যাকটিস করবে তত কিন্তু তোমাদের পড়ার আগ্রহ যেমন বাড়বে এবং বিষয়ের প্রতি ডেপথ বা প্রশ্নের লেখার প্রশ্ন লেখার যে কৌশল বা লেখার মান কিন্তু অনেক ভালো হবে। তাহলে ভালো থেকো সবাই। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।